পুকুর সংস্কারকে কেন্দ্র করে শরিকি বিবাদ, এক ভাইকে গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়ার চেষ্টা, অভিযুক্ত ভাইয়ের বাড়ি ও দোকানে ভাঙচুর স্থানীয়দের, ব্যাপক উত্তেজনা। পুকুর সংস্কার নিয়ে শরিকি বিবাদে ব্যাপক উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার কোতুলপুর থানার সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায়। এক শরিককে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করে অন্যান্য শরিকরা, তেমনটাই অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হন এক শরিক। এরপরই অভিযুক্তর বাড়ি ও দোকানে ব্যাপক ভাঙচুর চালায় স্থানীয়রা। এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দিলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর থানার সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় পাঁচ শরিকের একটি পুকুর রয়েছে। সম্প্রতি পুকুরটি সংস্কারের উদ্যোগ নেয় শরিকেরা। সকালে পুকুরটি সংস্কারের কাজ শুরুর আগেই বেঁকে বসেন ফরিদুর রহমান ভুইয়া নামের এক শরিক। জানিয়ে বিবাদ শুরু হয় ওই পুকুরের অপর শরিক তথা ফরিদুরের ভাই হাসিবুল রহমান ভুইয়ার। বিবাদ গড়ায় সংঘর্ষে। সংঘর্ষ চলাকালীন ফরিদুর রহমান ভুইয়া নিজের দোকানে অবৈধভাবে মজুত রাখা পেট্রোল হাসিবুর রহমান ভুইয়ার গায়ে ঢেলে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হন হাসিবুর রহমান ভুইয়া। গুরুতর আহত অবস্থায় হাসিবুর রহমান ভুইয়াকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে অন্যত্র রেফার করা হয়। এরপরে উত্তেজিত গ্রামবাসীরা ফরিদুর রহমান ভুইয়ার দোকান ও বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। গুড়িয়ে দেওয়া হয় অভিযুক্তর দোকান ও বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়লে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। অভিযুক্ত ফরিদুর রহমান ভুইয়াকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে। পুকুরটা ও পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল, কিন্তু কাটাতে যেয়ে আপত্তি করছিল যে কাটানো চলবে না। জিসিবি উঠে গেল। জিসিবি উঠে যাওয়ার পরে এখন ও চাষতে ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেলাই মেরে ধরিয়ে দিয়েছে।
তা সে এখন কেমন আছে?
সে এখন মোটামুটি ভালো আছে, দেখা গেল হোয়াটসঅ্যাপে দিয়ে দেখলো মোটামুটি ভালো আছে। আরামবাগ হসপিটালে ভর্তি আছে।
কে আগুন
ধরেছে ও হচ্ছে বাপন ভূঁইয়া, বাপন ভূঁইয়া ধরেছে, ও চাষতে ভাই।
কে সে কি করে?
ও এই দোকানে যে দোকান একটা ছিল এলাই ভেড়া স্টোর, ভাঙচুর হয়েছে, বাড়িটাও ভাঙচুর হয়েছে।
সেটা ভাঙচুর হয়েছে, কে ভাঙচুর করলো?
এলাকার জনসাধারণ মানে জনসাধারণ এসে পাবলিক ভাঙচুর করেছে।
এখন কি পরিস্থিতি?
এখন কি করে?
এখন উত্তপ্ত ছিল, পুলিশ এসছে, ডিএসপি এসছে, বড়বাবু আসছে, প্রচুর ঝঞ্ঝাটি হয়েছে। ওই এই পুটি লাঠিচার্জ করে না, পুটি এইমাত্র এলো।
পুলিশ লাঠিচার্জ করছে?
পুটি খুবই ভয়ঙ্কর অবস্থাতেই ছিল, তো এখন কিছু বাড়িতে লুটপাটও হয়েছে, ঘরও ভাঙচুর হয়েছে, লুটপাটও হয়েছে।
ঘরও ভাঙচুর
এখন কি এলাকা থমথমে?
এখন এলাকা ব্যাপক থমথমে আছে।
কি নিয়ে পরিস্থিতিটা এটা এরকম?
ও পুকুরের জলের নিয়ে মাটি কাটার নিয়ে পরিস্থিতি।
কোথায় মাটি কাটছিল?
মাটির সামনে সামনে যে মাঠেতে মাটি কাটছিল পুকুরে,
পুকুরটা
কার পুকুরে?
কার পুকুর?
পুকুরটা ওই পাঁচজনের পাঁচ চাষতে ভাইয়েরই পুকুর। আলোচনা করি কাটা হচ্ছিল, ও বলছিল কাটতে দেবো না, জেসিবি উঠে গেছে, তারপরে ওই ডিজেল পেট্রোল নিয়ে যেয়ে একসাথে দিয়ে সঙ্গে সঙ্গে ধরিয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম আসমির আলী ভূঁইয়া, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
ঘটনাটা হয়েছিল বলতে ওদের একটা ছোট্ট থেকে ডোবা আছে, ওই ডোবাটা ওদের চার চাচার ভাগ আছে, ডোবাটাকে পরিষ্কার করছিল। এই দোকানওয়ালা যে বলছে পরিষ্কার করতে দেবো নি, ও বলছে কেন করলে কি হবে, মাছ ছেড়ে খাবো তো, বলে ওই দোকান থেকে পেট্রোল নিয়ে গিয়ে ছেলেটার গায়েতে পেট্রোল মেরে দেশলাই দিয়ে ধরিয়ে দিয়েছে,
আহ, কার গায়েতে ধরিয়েছে?
ওর কাকার ছেলের গায়ে।
ওর কাকার ছেলের গায়ে?
হ্যাঁ
আহ, কে- এই দোকানওয়ালা এই দোকানটা কি ভাঙচুর করলো?
হ্যাঁ, দোকানটা ভাঙচুর, পাবলিক এসে না থাকতে পেরে ছেলেটার অবস্থা না দেখতে পেরে হয়তো এই সামনেটা ভেঙে দিয়েছে।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি প্রশাসন এসে সব গাইডলাইন ঠিক করে দিয়েছে।
আহ, কি ক- কি করছিল, কি কি দিয়ে এই ঘটনাটা করলো?
ঘটনা বলতে হয়তো ওদের পুকুরটাকে পরিষ্কার করার নিয়ে,
দিয়ে গায়ে কি পেট্রোল লাগিয়ে দিয়েছিল?
হ্যাঁ, গায়ে পেট্রোল লাগিয়ে ছেলেটাকে আগুন ধরিয়ে দিয়েছে।
এখন সে কেমন আছে?
এখন সে খুব মানে শোচনীয় অবস্থা।
আহ, কে ধরেছে আগুনটা, কে ধরেছে?
ওর কাকার ছেলে, ওর নামটা বাপন, বাপন ভূঁইয়া।
ওর কাকার ছেলের নাম কি? বাপন। আর যে যার আগুন ধরেছে তার নাম কি?
ওর নামটা আমরা কয়েক ডাক নামে কাদুল কাদুল করি, ওর নামটা কি বেশ।
হাসিবুর ভুইয়া, হাসিবুর ভুইয়া, হাসিবুর রহমান ভুইয়া। এখন কি দোকানটা ভাঙচুর করে দিয়েছে?
দোকান ভাঙতে বলে সামনেটা ভেঙে দিয়েছে পাবলিক এসে, জনগণ এসে। দোকানটা হচ্ছে ওই বাপন যে পেট্রোলটা দিয়ে আগুন ধরিয়েছে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজু খান।
আপনি কি স্থানীয়?
হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।